আমাদের শুধু একটাই দাবি, বাংলাদেশ সরকারের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণের একটা দাবি। এই একটা দাবি নিয়েই আমাদের আশা, এই একটা দাবি হলেই আমরা ঘরে ফিরতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পুলিশ বক্সের সামনে যে সকল শিক্ষক ভাইরা দাঁড়িয়ে আছেন, আপনাদের অনুরোধ করছি এখানে বসার জন্য।
আপনার পরিচয় দেন। পটুয়াখালী জেলাধীন ধমকি উপজেলার
সামনে যে সকল
মদিনাতুল উলুম নুরানি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক। আমরা অনেক দিন পর্যন্ত এই মাদ্রাসা পরিচালনা করে আসছে, কিন্তু সরকারিভাবে কোনো কোনো ধরনের অনুদান আমরা পাইনি। বর্তমানে আমরা আমাদের একটাই দাবি, জাতীয়করণ করা। অন্যান্য সরকারি প্রতিষ্ঠানগুলো যেরকম সুবিধা পাচ্ছে, আমরা যেন ওইরকম পাই, সেটাই দাবি আমাদের। আসসালামু আলাইকুম।
দাবি যতদিন না মানে
হ্যাঁ, যতদিন না মানে ততদিন পর্যন্ত আমরা এখানে অনাহারে থাকবো
Hello hello mic testing hello,
তবুও আমরা দাবি না নিয়ে আমরা এখান থেকে রাজপথ আমরা ছাড়বো না ইনশাআল্লাহ।
very interesting. আমরা বসে পড়ি, আমরা সকলেই বসে পড়ি। ভালো না লাগলে শুয়ে পড়েন, তাও দাঁড়ায় থাকেন না।
এক মাসও লাগে।